এখন কিন্তু আমি বেশ অনেকটাই সকাল সকাল উঠি, কারণ সকাল সকাল উঠে রান্নাবান্না করলে অনেকটা সুবিধা হয়, অনেক কাজ এগিয়ে যায়। তো ওইদিকে আমি কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো করছিলাম, আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ইলিশ মাছের পাতলা করে আলু বেগুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ঝোল, যেটা আমরা খেতে প্রায় প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। তখন বাজে সকাল নটা, মামাম কিন্তু ঘুম থেকে উঠে এই যে বসে পড়েছে। আর নটার মধ্যে আমার সমস্ত রান্নাবাড়ি প্রায় বাসনপত্র ধোয়া সবই কমপ্লিট। আমাদের মামাম না ঘুম থেকে উঠে ভীষণ আদর চায়, ঘুম থেকে উঠে ও কিছুতেই কোনো কিছু করবে না, দাঁড়াবে না, ও কোথাও বসবে না, কিছু নিয়ে খেলবে না। ও ঘুম থেকে উঠে প্রথমে মামাম অথবা বাবাইয়ের কোলের মধ্যে গিয়ে একটু আদর খাবে, একটু ঘুরবে, তারপরে ও আস্তে আস্তে স্বাভাবিক হবে। ওইদিকে শুধু আমার কাজ বলতে এখন বাকি রয়েছে আমার মেয়ের খাবার দাবার বানানো আর হচ্ছে ঘর ঘর দোয়ারগুলো মোছা, এগুলোই বাকি আছে। তো ঘর দোয়ার পরে যখন সোনা ঘুমোবে তখন আমি মুছবো। এদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম, কারণ এরপর আমি ঘর মুছবো দেখে। আর ও কিন্তু একদম বাইরে থাকছে না, কিছুক্ষণ বাইরে খেলার পরে ও ঘরে আসবে। আসলে আমাকে দেখেছে, ওর ইন্টারেস্ট যে আমি ভেতরে কী করছি, যতই ঠেলে ধাক্কে বাইরে বের করে দিচ্ছি ততই ও ঘরে ঢুকে আসছে, মানে ও কিছুতেই কথা শুনবে না। আমরা দুজন মিলেই সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা একটু ভোর ভোরে উঠবো, তাহলে পরে কিন্তু আমাদের অনেকটা কাজ এগিয়ে যায়। আর ওরও অনেক কিছু নিজের পার্সোনাল কাজকর্ম থাকে, অনেক কিছু ও যেগুলো করতে পারবে সেগুলো অনেক কিছু ওর টুকিটাকি কাজ, ও আঁকাবুকির কাজ, ওর নিজের জিনিসপত্র বানানোর কাজ সেগুলো থাকে। তো সেগুলো ভোর ভোরবেলায় উঠে গেলে অনেকটা কাজই করে ফেলতে পারবে। আর এইদিকে আমি ঝাড়ফুঁকটা করে নিলাম, আর ওকে আমি একটু সরিয়ে দিলাম ওই সাইডে ভেতরের দিকে, নালে ও আর থাকছিল না, ও ভেতরে ঢুকবেই যেইভাবেই হোক না কেন। তো চলো এখন সকালে খাবারটা খাবো, আর গিয়ে দেখছি দেখাচ্ছি আমার রান্নাটা আজকে কেমন হয়েছে। আমি কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে এটা খেতে ভালোবাসি ভীষণ, কারণ আমার মা এত ভালো বানায় যে এটা আমার খুব প্রিয় হয়ে গেছে। আর এটাও কিন্তু গরম গরম ভাতে খেতে দারুণ লাগছিল। আর সকাল সকাল না তুমি যাই দিয়ে ভাতের মধ্যে খাবে সেটা কিন্তু দারুণ লাগে। আর সকালবেলা আমি আবারও রুটিন চেঞ্জ করে ভাতেই চলে এসেছি, কারণ ভাতটা না খেলে না ওই পরের দিক যদি দেরি হয়ে যায় তাহলে খুব অসুবিধা হয়। ভাত খাওয়া থাকলে একটু দেরি করে দুপুরে খেলেও অসুবিধে হয় না। এদিকে দেখো কাকু নিয়ে চলে এসেছিলো হচ্ছে ওই জামা কাপড়, জামা কাপড়ের বদলে হলো বাসনপত্র। তো এই যে বড় বাস্কেটটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমি বলেছি আমি এটাই নেব। তো মোটামুটি কতগুলো কাপড় দিয়েছি, নয়টা কাপড়, ন দশটা কাপড় দিয়েছি, কিন্তু আমি এত বড় একটা বাস্কেট পেয়েছি।
তার বদলে।
আর এই বাস্কেটটা ভীষণ দরকার ছিল, কারণ মিস্ত্রির এত জামা কাপড়।